Hello friend, welcome back to our channel mother and son vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো আজকে আমি অনেকটা ফুল নিয়ে বসে পড়েছি, আর এই ফুলগুলো একটা জিনিস করব, তোমরা দেখতেই পাবে একটা নিউ ব্লগ আসছে, আর তার সাথে শর্ট ভিডিওগুলো দেখবে যে ফুলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি কি করছি। দেখো এগুলো হচ্ছে ছোট টগর ফুল। কালকে রাতেও অনেকগুলো ছাড়িয়েছি, আর আজকে সকালবেলা তুলে আনলাম, তুলে আর এইগুলো ছাড়াতে বসেছি। তো আমার মতো এরকম পাকামো তোমরা কে কে করো কমেন্টে জানাতো, বলো তো এগুলো কি হবে, জানাও যে আমার মতো পাকামো তোমরা এমন কে কে করো। দু তিন দিন ওকে ওর মামার কাছে পড়তে দেবো, ওর মামার কাছে দু তিন দিন। এই পেছন পর্যন্ত হয়েছে, দেখো পেছন পর্যন্ত এবার হাতের হবে, মাথার হবে। বড় আজকে একটা নতুন স্টাইল নিউ মডেলের ভিডিও।
বানালাম ভিডিও বানালে। এই দেখো হাতে, গলায়, যে খোপায় এত কিছু বানিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাও। সারা দুপুর দেখছিলে তোমরা, আমি ব্লগটা বানিয়েছি যে হচ্ছে মা ফুল এনে মালা গেঁথেছি। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগছে বলো আমাকে, ফুলের ডিজাইনে আজকে আমি সেজেছি, কেমন লাগছে বলো। এই যে মাথার দেখো চুলগুলো সব খুলে পড়ে গেছে, চুলগুলো সব খুলে পড়ে। লাস্ট ফিনিশিং এ আমি এই যে, তো ব্লগটা আশা করছি ভালো লাগবে। আর তোমাদের অনেক কিছুই দেখাতে পারলাম না, বাদ দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি ঠিক করে, মানে আমার ক্যামেরা ধরার কেউ নেই তো, যার জন্য আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না, নাহলে তোমাদের দেখাতাম। ওই জন্য মালা গাঁথাটা, ফুল আনাটা তোমাদের দেখিয়েছি। প্লিজ তোমরা ব্লগটা দেখে আমার পাশে থেকো, আর আমার মতো চেষ্টা করো এরকম ফুলের ভিডিও বানাতে, টগর ফুলের। অনেক অনেক ভালোবাসা সবাইকে।